আজ থেকে তিন বছর আগে দুই হাজার বাইশ সালে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তি চেয়েছিলাম আমি রাসেল মিয়া, যার কারণে জানেন আমার জেল জুলুম হয়েছে।
সে তো বিয়ে বিয়ের পর থেকে আমার গায়ে হাত তোলে এবং বিয়ের পর থেকেই টাকা চায়, সিনেমা বানাবে। আমি আসলে প্রেম এই সমস্ত মানে হারাম সম্পর্ক থেকে অনেক দূরে। তার ইন্টেনশন ছিল আমার সাথে রিলেশন করার, প্রেম করার। এখন যখন দেখলাম তার ইন্টেনশন হচ্ছে সে প্রেম করবে, তা আমি বলছি দেখেন ভাই, আমি প্রেম টেমে বিশ্বাসী না, আমাকে বিয়ে করতে হবে। আল্লাহকে খুশি করার জন্য বর্ষাকে বিয়ে করব। আর তার প্রচণ্ড পরিমাণে মানে সে ব্র্যান্ডের পাঞ্জাবি পরবে এই সেই, তা আমি এগুলো নর্মালি নিচ্ছি, এগুলো আমার কাছে অত সিরিয়াসলি আমি নেই না এই বিষয়টা আসলে। তো পরে বিয়ের দুই তিন দিন পর থেকে যখন টাকা চাওয়া স্টার্ট হয়, তখন আমি বুঝতে পারি না যে আসলে হোয়াটস গোয়িং অন, কারণ তার সাথে তো আমার প্রেম করি নাই, আমার প্রেমের সম্পর্ক না। সবাই জানেন শিল্পী সমিতির প্যানেল পরিচিতিতে সে আমাকে দেখে, দেখে আমাদের চিত্রনায়িকা রত্না কবির আপুর কাছে বলে যে আমাকে বিয়ে করতে চায়। পরবর্তীতে রত্না আপুকে দিয়ে আমাকে ফোন করায়, সে আমার ফেসবুক আইডি নেয় এবং আমার ভাইয়ের মেয়ে, তার ভাইয়ের মেয়ে টুনটুনিকে জিজ্ঞেস করে এটা কে? আমরা দুজন একই কালার শাড়ি পরা ছিলাম প্যানেল পরিচিতিতে, ব্লু কালারের। তো তখন টুনি বলে আমার ফুপ্পি। তোমার আপন ফুপ্পি? তখন টুনি উত্তর দেয় হ্যাঁ আমার আপন ফুপ্পি। পরবর্তীতে সে আমার নাম্বার মানে মেসেঞ্জার নেয়, নাম্বার না মেসেঞ্জার নেয়। তো সে নক করে আমাকে, সে যে বারবার বলছে বিয়ের কথা, আমি বল আমি আসলে প্রেম এই সমস্ত মানে হারাম সম্পর্ক থেকে অনেক দূরে। আমি ইন্ডাস্ট্রিতে বহু বছর ধরে আপনাদের সামনেই আমি বড় হয়েছি, আমি শিশু শিল্পী হিসেবে ইন্ডাস্ট্রিতে ঢুকছি, আজকে এতগুলো বছর গান করছি, এই করছি, সেই করছি, যাই করছি আপনারা দেখছেন, সিনেমাতেও ছিলাম আমি। পরবর্তীতে সে আমাকে যে হাই দেয়, সালাম দেয়, সরি আসসালামু আলাইকুম সালাম দেয় মেসেঞ্জারে, ওই সালামটা আমি দেখে দুই দিন পরে আমি রিপ্লাই দিই। এটা কিন্তু সে নিজেও অনেক ইন্টারভিউতে বলছে, যেমন বেসরকারি টেলিভিশনে বিয়ের পরপর যেই বিয়ের পর তো ইস্যুটা ভাইরাল হইল, তখন বিয়ের পরে সে কিন্তু দেখবেন অনেক ইন্টারভিউতে বলছে যে বর্ষা আমাকে দুই দিন পরে রিপ্লাই দিছে। তো পরবর্তীতে সে যখন আমার সাথে কথা বলতেছে তখন আমি বললাম সে তার ইন্টেনশন ছিল আমার সাথে রিলেশন করার, প্রেম করার। আমার হাজব্যান্ড মারা গেছে, আমার বাচ্চাটা থার্টি এইট ডেজে আমার হাজব্যান্ডটা দুনিয়া থেকে চলে যায়।
এবং আমার এত ছোট বাচ্চাটাকে নিয়ে স্ট্রাগল করে আমি বর্ষা যেইভাবে অনেক কষ্টে মুভ অন করছে, এটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সবাই দেখছে। Because social media প্ল্যাটফর্মে আমি সমস্ত কিছু শেয়ার করতাম, সম এভরিথিং, আমি কোথায় যাচ্ছি, কোথায় খাচ্ছি, কোথায় বসছি, কোথায় উঠছি, আমার কাজ, আমার সংসার, আমার ঘরের বাইরে কিছুই ছিল না। তো আমি তখন যখন দেখলাম তার ইন্টেনশন হচ্ছে সে প্রেম করবে, তা আমি বলছি দেখেন ভাই, আমি প্রেম টেমে বিশ্বাসী না, আমাকে বিয়ে করতে হবে। এক কথায় বিয়ে করলে আসি, নাহলে নাই। পরে সে বলল যে ঠিক আছে বিয়ে করব। পরবর্তীতে বিয়ের দিন তারিখ সে নিজে ঠিক করে, তার সিনেমা শুটিং চলে। শুটিংয়ের মাঝখানে আমি কিন্তু তাকে অবজার্ভ করার টাইম পাইনি, তাকে চেনার টাইম পাইনি, তাকে বোঝার টাইম পাই নাই। তাকে আমি মানে সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমি কাজ করি, তাকে আমি স্ক্রল করতে করতে অনেক জায়গায় দেখতাম যে সে ডিবি অফিসের কার্যালয়ে বা অমুকের জায়গায় প্রতিবাদ সভায়, বিভিন্ন প্রতিবাদ সভা এটা সেটার মধ্যে সে থাকতো। তা আমি সেভাবেই তাকে চিনি, ভার্চুয়ালি, not physically. Physically ওই দেখা প্যানেল পরিচিতির প্রোগ্রামে। আমার তায়েব ভাই তো আমার ভাই, সে তো সহসভাপতি ক্যান্ডিডেট ছিল, তো ভাইয়ার বেসিক্যালি ভাইয়ার জন্যই আমার সেদিন মগবাজার কনভেনশন হলে মনে হয় প্যানেল পরিচিতিটা হয়েছিল, সেখানে যাওয়া, সেখানেই সে দেখে। তো পরবর্তীতে সে বিয়ের ডেট করে ষোলো তারিখ, হ্যাঁ সতেরো তারিখ, সতেরো তারিখ নকশিপল্লী নামে একটা মানে রিসোর্ট আছে, এটার ইনভাইটেশনও অনেকে পাইছে, এই যে তো মানে ওকে দেওয়া হয়েছিল। তো নকশিপল্লী পুরো রিসোর্টটা বুক করা হয় বিয়ের জন্য, এবং সে শুটিংয়ে থাকাকালীন বলে যে আমি তো শপিং করতে পারছি না। ও তার আগে বলি, তার আগে সে আমার ভাই ডিএ তায়েব এবং আমার আরেকটা বোন আছে ইউকেতে, শান্তা আপু, তার সঙ্গে কথা বলে যে যেহেতু আমার বাবাটা অসুস্থ, আমার গার্ডিয়ান বলতে মা আছে, কিন্তু ঢাকায় মানুষ বুঝে না, একটু আগের মানুষ, চুপচাপ শান্তশিষ্ট। তো তায়েব ভাই তাকে প্রশ্ন করছিল রাসেল মিয়াকে বিয়ের আগেই, হ্যাঁ আপনি যে বিয়ে করবেন, এবং ইউকে থেকে বসে শান্তা আপু প্রশ্ন করছিল আপনি যে বর্ষাকে বিয়ে করবেন কেন করবেন, বর্ষার দুটো বাচ্চা আছে, আপনি নাকি আনম্যারিড, তাহলে বিয়েটা কেন করবেন? তখন সেই এভিডেন্সটাও আছে তায়েব ভাইয়ের কাছে। তখন সে বলছে যে আমি আল্লাহর জন্য বর্ষাকে বিয়ে করব।
আল্লাহকে খুশি করার জন্য বর্ষাকে বিয়ে করব। শান্তাপু আবার প্রশ্ন করছে যে আপনি বুঝছেন এখানে দুটো বাচ্চা, এবং তাই ভাই এটাও বলছে যে আমার বোন কিন্তু গাড়ি দিয়ে চলা মেয়ে, সে কিন্তু খুবই ফেমাস একটা মেয়ে এবং সে খুব স্ট্রাগল করা একটা মেয়ে, তাকে যে আপনি বিয়ে করবেন তার টাকা দেখে করতেছেন না তো? তাই ভাই এই প্রশ্নটাও করে। তখন বলছে না আমি আল্লাহর জন্য। তখন ভাইয়া বলছে সত্যি তো বুঝো রাসেল, হ্যাঁ আল্লাহর জন্য আমি ওকে বিয়ে করব।